রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশানুসারে বহরমপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি হয়েছেন ভীষ্মদেব কর্মকার। নবনিযুক্ত জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতিকে ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপনের পাশাপাশি মিষ্টিমুখ করানো হয় ভীষ্মদেব কর্মকারকে।
দেখুন, আনন্দ দিবস নয়, আমি মনে করি যে আজকের দিনটা আমার উপর বেশি দায়িত্ব দল চাপিয়ে দিল। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা মনে করি আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পুরো দলের সেনাপতি হচ্ছে আমাদের প্রত্যেকের গার্জিয়ান অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আমরা প্রত্যেকে দলের একটা সৈনিক। তাই আমাদের সৈনিকের কাজ হলো যাকে যেখানে যেভাবে দল কাজে লাগাবে আমরা সেভাবে কাজে লাগতে প্রস্তুত। আপনারা জানেন দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, সেই সুবাদে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা সাধারণ ছাত্রছাত্রীর সঙ্গে বা ছাত্র যুবর সাথে ব্যক্তিগত সম্পর্ক প্রত্যেকটা জেলার প্রত্যেকটা প্রান্তের মানুষের সাথে। আজ দল বুঝেছে, যুব তৃণমূল কংগ্রেসের দায়িত্ব দিয়েছে। আগামী দিন যেভাবে ছাত্র করেছি সকলকে সাথে নিয়ে আজও যুবটা সেভাবেই করব এবং বিগত দিনে যে সমস্ত যুব সভাপতিরা ছিলেন তাদের যে কাজ করার মানসিকতা সেটাকে সামনে রেখেই এবং তাদের মানসিকতা এবং ইচ্ছেকে কাজে লাগিয়ে আগামী দিন আমি যুব সংগঠনকে আরও ভালোভাবে করতে পারবো বলে আমার বিশ্বাস।
কতটা চাপ বাড়লো বলে মনে হয়?
দেখুন, চাপ তো প্রচুর বাড়লো, কারণ ছাত্র সংগঠন করা আর প্র্যাকটিক্যালি যুব সংগঠন করা এটা পুরোপুরি পার্থক্য আছে। আমরা কলেজের গণ্ডির মধ্যেই ছাত্র সংগঠন করেছি, এবার গণ্ডির বাইরে এসে যুব সংগঠন করতে হবে, চাপ তো অবশ্যই বাড়লো।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.